আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি, কলেজ পর্যায়ে অর্থনীতি, পদের নাম প্রভাষক। আমরা আজকে ব্যষ্টিক অর্থনীতির উৎপাদন তত্ত্বের উপর সাজেশন নিয়ে আলোচনা করব। সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে শুরু করব। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। চতুর্থ অধ্যায়ে আমরা জানি যে উৎপাদন তত্ত্ব, এই উৎপাদন তত্ত্বের উৎপাদন সম্পর্কিত প্রশ্ন আসবে। আমি এরকম চারটা ভাগে ভাগ করছি। উৎপাদন সম্পর্কিত প্রশ্ন, তারপরটা হচ্ছে উৎপাদন সম উৎপাদন এবং সম খরচ সংক্রান্ত, উৎপাদন বিধি প্রশ্ন সম্পর্কিত প্রশ্ন, অর্থনীতি প্রযুক্তি সম্পর্কিত প্রশ্ন। আমরা যদি একটু অ্যানালাইসিস করি যে কোন চ্যাপ্টারে কোন কোন টপিক্সের উপরে কবে কবে কত নিবন্ধনে প্রশ্নটা এসেছিল, তাহলে আমরা উৎপাদন সম্পর্কিত প্রশ্ন দেখব 15, 16 এবং 17। লাস্ট যে পরীক্ষা হয়েছে নিবন্ধন সেটা দেওয়া আসছে। এরপর আমরা দেখব যে 17তম নিবন্ধন এবং 15তম নিবন্ধনের সম উৎপাদন এবং সমখরচ সংক্রান্ত প্রশ্ন এসেছিল। উৎপাদন বিধিটা থেকে আসছিল 16তম শিক্ষক নিবন্ধনে এবং অর্থনৈতিক প্রযুক্তি এটা এসেছিল 14তম শিক্ষক নিবন্ধন। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি যে উৎপাদন অধ্যায়টার কোনো ধরনের নিয়ম নীতি নাই এভাবে আসলে যে কোনটা থেকে প্রশ্ন করা যাবে কোনটা থেকে করা যাবে না। তবে এই অধ্যায়টা থেকে প্রশ্ন একটু কম তুলনামূলক। তবে আমি মনে করি যে সবগুলো প্রশ্ন আপনারা একটু করে খেয়াল রাখবেন। তারপরে যে যে প্রশ্নগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সে প্রশ্নগুলো আমরা একটু অবশ্যই আমরা আমাদের মাথায় একটু ধারণা রাখতে হবে। তো যাক, আমি এইবার প্রশ্ন সম্পর্কে নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে যাব উৎপাদন সংক্রান্ত। তাহলে এক নম্বরে বলবো উৎপাদন কাকে বলে, যেটা ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে এসেছিল। দুই নম্বরে বলবো উৎপাদন অপেক্ষক কি। তাহলে উৎপাদন অপেক্ষক কি, উৎপাদন কি, এটা দুটাই কিন্তু একদম কাছাকাছি প্রশ্ন। আপনারা এই প্রশ্নগুলো একটু ভালো করে খেয়াল রাখবেন, এখান থেকে 5 নম্বরে একটা প্রশ্ন আসার সম্ভাবনাই অনেক বেশি। তিন নম্বরে বলবো যে মাত্রাগত উৎপাদন কি। তাহলে এটা দেখবো যে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, 13তম এবং 15তম শিক্ষক নিবন্ধন এসেছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের মাত্রাগত উৎপাদন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন। এটা এসেছিল যে দ্বিতীয়তম, নবমতম, 11তম, 15তম এবং 17তম। তাহলে 17তম মধ্যে যেহেতু এই প্রশ্নটা এসেছিল সেহেতু এই প্রশ্নটা একটু গুরুত্ব কম। আমরা যদি এখন পার্টিকুলারলি বলে যে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বিধিটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন বা ক্রমোন্নয়ন উৎপাদন বিধিটি ব্যাখ্যা করুন, বা মাত্রাগত যে উৎপাদন আছে সেটা যদি ব্যাখ্যা করুন বলে, এইটার যদি পার্ট টু পার্ট বলে তাহলে আমরা ওইটাও একটু লক্ষ্য রাখবো যদি এই ধরনের প্রশ্ন আসে। স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক এবং দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকের মধ্যে সম্পর্ক কি বা পার্থক্য কি, এটা যদি আমাদের দেখায়, এটা আমাদের অষ্টমে এসেছিল এরকম একটা প্রশ্ন। তাহলে আমাদের এরকম পার্ট টু পার্টও প্রশ্ন হতে পারে যে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষকটি কি, উৎপাদন ও দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক কি, এই দুটোর মধ্যে সম্পর্ক এবং পার্থক্য এবং পার্টিকুলারলি আলাদা আলাদা করে যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাও আমরা এরকম প্রশ্ন আসতে পারে, আপনারা এটা নিয়ে একটু খেয়াল রাখবেন। স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক ও দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকের মধ্যে পার্থক্য লিখুন, যেটা আমি এর আগেও বললাম, সেটা পঞ্চম শিক্ষক নিবন্ধনে চলে এসেছিল। আচ্ছা, মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক কি, এটা নবম, 13 এবং 17তম এসেছিল। এখন এই প্রশ্নটাই যদি একটু অন্যভাবে দিতে পারে, আমি বারবার বলি যে আপনাদের কিছু প্রশ্ন অনেক সময় রিপিট হতে পারে, 5 থেকে 10% সম্ভাবনা আছে যে প্রশ্ন আগের প্রশ্নটাই রিপিট হওয়ার একটা সম্ভাবনা আছে। তা আমি বলবো যে মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক কি, এটাও সূচির মাধ্যমে যেমন দেখা যায়, তারপর চিত্রের মাধ্যমে দেখা যায়। তা আপনারা এরকম পার্ট টু পার্ট কোনো এক জায়গায় যদি আপনাদের দিয়ে দেয় তাহলে আপনারা সেই ধরনের একটা প্রিপারেশন মনের মধ্যে রাখবেন। এরপর আমরা বলবো উৎপাদন সম্প্রসারণ পথ ধারণাটি ব্যাখ্যা করুন। এটা প্রথম এবং 16তম শিক্ষক নিবন্ধনে এসেছিল। এটা একটু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ 16তম প্রশ্ন 18তম দেওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। উৎপাদনের সঙ্গে খরচের সম্পর্ক আছে কিনা, এটা আমি একটু অতিরিক্ত যোগ করব যে আপনারা এই প্রশ্নটা একটু রাখবেন সাথে, কারণ এই ধরনের প্রশ্ন নতুন নতুন প্রশ্ন কখনো কখনো দিতে পারে। এরপরে আসবো আমরা হচ্ছে উৎপাদন বিধি সংক্রান্ত, সম উৎপাদন সংক্রান্ত আসবো। সম উৎপাদন রেখা কি, তারপর সম উৎপাদন রেখার বৈশিষ্ট্যগুলো কি কি। আমরা বেশ কয়েকটা বৈশিষ্ট্য কথা জানি। আমাদের কোন একটা বৈশিষ্ট্য কথা এমন হতে পারে যে প্রমাণ করুন যে সম উৎপাদন রেখা এক্স অক্ষকে বা ওয়াই অক্ষকে ছেদ করতে পারে না, বা কোনো অক্ষকে ছেদ করতে পারে না, বা দুটি উৎপাদন সম উৎপাদন রেখা পরস্পর ছেদ করতে পারে না। এই ধরনের পার্টিকুলার যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলোর উপরেই একটা করে প্রশ্ন আসতে পারে। সেই প্রশ্নগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এটাতে দেখা গেল অনেক সময় 5 নম্বরে থাকতে পারে। আবার আমরা যদি দেখি যে সম উৎপাদন রেখার বৈশিষ্ট্যগুলো কি কি, এটা অনেক সময় 10 নম্বরের প্রশ্ন থাকতে পারে। যখন 10 নম্বরের প্রশ্ন থাকবে তখন আপনারা প্রতিটা বৈশিষ্ট্য একটু ভালো করে ব্যাখ্যা করবেন চিত্রসহ।
চিত্রগুলো যদি আপনারা ভালো করে ব্যবহার মানে ভালো করে যদি একটু ব্যাখ্যা দিতে পারেন তাহলে এখানে আপনি অনেক বেশি নাম্বার ক্যারি করার সুযোগ আছে। সমউৎপাদন রেখা ও নিরপেক্ষ রেখার মধ্যে পার্থক্য লিখুন। এই প্রশ্নটা আমি একটু যোগ করেছি কারণ সম উৎপাদন রেখা আর নিরপেক্ষ রেখা যদি একই রকম, কিন্তু তার কিছু বৈশিষ্ট্য আছে যেগুলা দুইটা মধ্যে পার্থক্য দেখায়, যে সমুৎপাদন রেখার বৈশিষ্ট্য একরকম, নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য একরকম। তাহলে আপনারা সমুৎপাদন রেখা এবং নিরপেক্ষ রেখার মধ্যে পার্থক্য লিখুন, এটা একটু মাথায় রাখবেন। তারপরে শৈলরেখা কি, এটা কোনো সালে আসে নাই বা কোনো শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসে নাই, তারপর আপনারা এটা একটু কাছে মানে মাথায় রাখবেন, কারণ শৈলরেখাটা পুরোপুরি এটা উৎপাদনের সাথে সম্পর্কিত। তাহলে আমরা এরপর দেখব প্রান্তিক কারিগরি বিকল্পন হার MRTS, এটা কি, এটা আপনারা একটু দেখবেন, এটা চিত্র আছে সুন্দর, এটা যদি কোনো কারণে পরীক্ষার সময় চলে আসে তাহলে এটা দিলেও আপনাদের অনেক ভালো মার্কস পাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপর আমরা দেখব সমখরচ রেখা কি। সমখরচ রেখা এই প্রশ্নটা 3, 15 এবং 17তম শিক্ষক নিবন্ধনে এসেছিল। তাহলে এর সাথে সাথে যে অন্যান্য প্রশ্নগুলো আছে সেটা একটু দেখার চেষ্টা করব, যে সম উৎপাদন রেখা এবং সমখরচ রেখার মধ্যে পার্থক্য কি কি, এটা আপনারা একটু দেখে যাবেন। উৎপাদন সর্বোচ্চকরণ এবং খরচ সর্বনিম্নকরণ উভয় ক্ষেত্রে ভারসাম্য শর্ত সমূহ একই প্রমাণ করুন। পঞ্চম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এই প্রশ্নটা আপনারা একটু দেখবেন। আমার মনে হয় এই ধরনের প্রশ্ন প্রমাণ করুন যদি আসে চিত্র দিয়ে ব্যাখ্যা করবেন, এখানে মার্কস পাওয়ার একটা সম্ভাবনা বেশি আছে। এরপরে আমরা যাব উৎপাদন বিধি সম্পর্কিত প্রশ্ন। তাহলে সমালোচনা সহ ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি আলোচনা করুন। 4তম, চতুর্থ, 6তম এবং 13তম শিক্ষক নিবন্ধনে এটা এসেছিল। এরপর আমরা দেখি যে এই বিধিটি কেবল কি ভূমির ক্ষেত্রেই প্রযোজ্য, এটা ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে এসেছিল, অর্থাৎ ষষ্ঠ শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটার সাথে এই প্রশ্নটা কোয়ার্ক দেওয়া ছিল। আর অন্যান্য শিক্ষক নিবন্ধনে প্রশ্নটাতে 4তম, চতুর্থ এবং 13তমতে শুধু এই প্রশ্নটাই এসেছিল। তাহলে এরপর আমরা দেখব যে পরিবর্তনশীল অনুপাত বিধিটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করুন, প্রথম এবং 16তম শিক্ষক নিবন্ধন। তাহলে আমাদের যেহেতু সিলেবাসে এই দুইটারই আমাদের উৎপাদন বিধি আছে, আপনারা এই দুটো আপনারা দেখতে পারেন। তারপর আমরা দেখি প্রযুক্তিগত অর্থনীতি সম্পর্কিত প্রশ্ন। এটা একটা নতুন টপিকস যেটা অর্থনীতিতে আমাদের নতুন মাত্রা যোগ করেছে। প্রযুক্তি, অর্থনীতি প্রযুক্তি কি, এটা চতুর্থ শিক্ষক নিবন্ধনে এসেছিল। প্রযুক্তিগত পরিবর্তন বলতে কি বোঝায়, দ্বিতীয়, অষ্টম এবং নবম, 11তম শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটা এসেছিল। প্রযুক্তিগত উন্নতি মোট উৎপাদন রেখার উপরে কিরূপ প্রভাব বিস্তার করে, 4তম শিক্ষক নিবন্ধন। তাহলে আমাদের এই ধরনের প্রশ্ন একটু আপনারা একটু মাথায় রাখবেন। আমার মনে হয় যে উৎপাদন তত্ত্বের এই প্রশ্নগুলো ছাড়া আর অন্য কোনো প্রশ্ন আমার মনে হয় খুব বেশি আসার সম্ভাবনা নাই। আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখলেই আপনারা যে কোনো ধরনের প্রশ্ন আসলে আমার মনে হয় পারার কথা। তো যাক, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই সামনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা খুব সহজেই আমার চ্যানেলটি খুঁজে পাবেন। যাক, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার অনলাইন ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।